তখনই কেমন সন্দেহ হয়েছিল ব্রততির প্রতিদিন এই সময় তীর্থের কাকের মতো মায়ের প্রতীক্ষায় বারান্দায় দাঁড়িয়ে থাকে মেয়ে দূর থেকে মাকে দেখলেই লাফালাফি নাচানাচি শুরু করে দেয় আজ ব্রততি বাড়ি ফিরে বেল বাজানোর পরেও সে মেয়ের দর্শন নেই ভুরুকুচকে মার দিকে তাকালো ব্রততি ওরা এসেছিল বুঝি মমতা ত্রস্ত মুখে দাঁড়িয়ে আছেন মৃদু ঘাড় নাড়লেন তীক্ষ্ণস্বরে ব্রততি বলল ওরা নিতে এলো তুমিও সঙ্গে সঙ্গে ওকে ছেড়ে দিলে আমি কি করব তোর মেয়ে যাওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল যে পলকের জন্য ব্রততির বুকটা একদম ফাঁকা হয়ে গেল শূন্য ধু ধু ঘাসহীন মাছের মতো পরক্ষণে একটা অসহায় রাগ ফুসে উঠেছে ভেতরে চটাস চটাস চটি খুলে ছুড়ে দিল জুতো রাখার র্যাকে থমথমে মুখে বলল কথাটা আমায় একবার অফিসে ফোন করে জানাতে পারতে করেছিলাম তুই তখন অফিস থেকে বেরিয়ে পড়েছিস কখন এসেছিল ওরা এই তো খানিক আগে এক ঘন্টা না না আরও কম মমতা সাহর সঞ্চয় করে হাসলেন একটু তাড়াতাড়ি দিয়ে যাবে বলেছে আটটার মধ্যে তাহলে আর কি নাচি ব্রততে গেল ঘরে কাঁধের ব্যাগ আঁচড়ে ফেলে দিল টেবিলে দু হাতে মুখ ঢেকে খাটে বসে পড়েছে আজই প্রথম দিন নয় এই নিয়ে দুমাসে তিন তিনবার তুতুনকে নিয়ে গেল ওরা একটা না একটা বাহানা দেখিয়ে বাড়িতে সত্যনারায়ণ হচ্ছে পুজোর দিনে মা বাবা একবারটি তুতুলকে দেখতে চায় তার আগের বার কি একটা বলে যেন নিয়ে গেল না সীমার ছেলের জন্মদিন না ছাতার মাথা কি যেন অছিলা অছিলা সবটাই অছিলা ব্রত থেকে বোঝে না কিছু সমস্ত ওই অতনুর কারসাজি কোটে মেয়ের কাস্টেডি নিয়ে লড়তে গিয়ে হেরে গেছে অতনু মুখে চুনকালি পড়েছে তাই এখন অন্যভাবে আছে। নাড়ছে তুচ্ছতম ছুতো ধরে মেয়ের উপর দাবি প্রতিষ্ঠার চেষ্টা আশা কত মমতা দরজায় এসেছেন মুখ হাত ধুলি না যা বাথরুম ঘুরে আয় চায়ের জল বসাচ্ছি দু মিনিট আগেও প্রবল খিদেতে নারী ছিঁড়ে যাচ্ছিল ব্রততির অফিসের ক্যান্টিনটা আজ বন্ধ ছিল কোন দুপুরে বাইরে থেকে এক ছোঁকা মুড়ি বাদাম এনে খেয়েছে সে কি এতক্ষণ পেটে থাকে চাটার বাস থেকে নেমে মোড়ের দোকান থেকে গোটাচারে গরম প্যাটিস কিনেছিল ব্রততি সঙ্গে তুতুনের জন্য তার প্রিয় লাড্ডু বাক্সটা ব্যাগেই পড়ে আছে থাক পড়েই থাক ব্রততি মুখ থেকে হাত সরালো আজ কজনের বাহিনী এসেছিল তুতুনকে নিতে বললাম তো তোর ছোট দেওর আর ননদ মমতা পায়ে পায়ে ভেতরে এলেন বিশ্বাস কর আমি আপত্তি করেছিলাম বলেছিলাম তুই নেই তোকে জিজ্ঞেস না করে নিয়ে যাওয়াটা ঠিক হবে না তা তোর দেওর ননদ দুজনেই এত করে বলতে লাগলো তোর যে ভাসুর দুবাইতে থাকে সে নাকি এসেছে আজ খাওয়া দাওয়া করবে তোদের বাড়িতে দেওর ননদ ভাসুর তোদের বাড়ি শব্দগুলো খটাং খটাং লাগছে কানে ব্রততি বলল বারবার দেওর ননদ ভাসুর বলছো কেন তোমাকে কতদিন না বলেছি ওরা আমার কেউ নয় ও বাড়িও আমার নয় আমার বাড়ি একটাই আমার বাড়ি এটাই সে তুই যাই বলিস মমতা মাথা দোলাচ্ছেন তোর সঙ্গে সম্পর্ক চুকে বুকে গেছে বলে তারা তুতুনের কাকা পেশে রইল না এমন তো নয় তাহলে তুতুনের কাকা পিছিয়ে বলবে আচ্ছা বাবা আচ্ছা তাই বলবো। ব্রততির আরেকটু কাছে এলেন মমতা ওদের দেখে মেয়েটা কেমন ছটফট করছিল তা যদি দেখতিস ঝা করে আরো তেতে গেল ব্রততি প্রায় বিকৃত করে ভেঙচে উঠেছে দেখে তুমিও গোলে জল হয়ে গেলে তাই তো মমতা থমকেছেন স্থির চোখে দেখছেন মেয়েকে ব্রততি আরো হিংস্র হলো তুমি কি চাও তো মা মেয়ে নিয়ে আমি এখানে না থাকি ও মা সে কি কথা আমি ও কথা কখন বললাম সব কথাকে বলতে হয় ভাবে ভাবে বোঝা যায় ব্রততি ঘাড় নাড়ছে জোর জোর ঠিক আছে আমার ব্যবস্থা আমি নিজেই করে নিচ্ছি মমতার মুখ ফ্যাকাশে হয়ে গেল ওরম করছিস কেন খুকু অন্যায়টা কি বললাম নিজেই ভেবে দেখ না আমি কিচ্ছু খারাপ বলিনি মমতার দৃঢ় শোনালো শুধু একটা কথাই আমি মনে করিয়ে দিয়েছি ওদের সঙ্গে তুতুনের সম্পর্ক অত সহজে ছেড়া যাবে না তুই জোর ফলালেও পারবি না মা হয়েও কি নিষ্ঠুরের মতো কথা হয়তো বা মা বলেই ব্রততে ঝুম হয়ে গেল তুতুন যখন এই পৃথিবীতে অতনুর মেয়ে হয়ে জন্মেই গেছে অতনুর মেয়ে হয়েই থাকবে এই সত্যিটা ব্রততির থেকে বেশি আর কে জানে আর এর বিরুদ্ধেই তো ব্রততীর যত লড়াই ঝগড়া আইন আদালত মামলা মোকদ্দমা ডিভোর্সের ডিগ্রি তো কবেই জুটে যেত শুধু যদি কাস্টাডির ফ্যাকরাটা না থাকতো কত দড়ি টানাটানি কত থুতু ছেটাছেটি কত কাদা ছোড়াছুড়ি সবই তো এই মেয়েকে পাওয়ার জন্যই কি সিন না কোটে করেছে অতনু মেয়েকে নিয়ে চলে আসছে ব্রততি ছিনিয়ে নিতে চাইছে অতলু এক পাশ থেকে বাবা টানে এক পাশ থেকে মা প্রকাশ্য আদালতে শিকি লজ্জাকর দৃশ্য ব্রতত শরীর শক্ত হয়ে এলো জোর ফলানোর প্রশ্ন আসছে থেকে মা কোর্ট বলে দিয়েছে মেয়ের বাপ সপ্তাহে একদিন দেখতে পাবে তাতে আমি কখনো বাধা দিই তার বেশি ওরা নিয়ে যায় কোন রাইটে বলতে বলতে মার দিকে তেরচা চোখে তাকিয়েছে এর পর থেকে দেখছি মেয়েকে আর এখানেও রেখে যাওয়া চলবে না ঠিক আছে এবার থেকে ট্যাকে করে অফিসেই নিয়ে যাব মমতার মুখ কালো হয়ে গেল ব্যস্ত এবার থেকে ওরা নিতে এলে দূর দূর করে নেয় তাড়িয়ে দেব তাতে তোর মেয়ে কাদুক চেঁচাক মমতা চলে গেলেন ভারী মুখে ব্রততির এবার খারাপ লাগছিল একটু একটু মমতা অন্ত্র প্রাণ তার সঙ্গে এমন রুড়ো ব্যবহারটা না করলেই হতো কি করবে ব্রততি মাথা ঠিক থাকে না যে অফিসের শাড়ি জামা না বদলেই ব্রততি শুয়ে পড়ল আলো নিবিয়ে আধার ঘরে মাথার উপর পাখা ঘুরছে কার্তিক শেষ হয়ে এলো পাখার হাওয়ায় শীত শীত করে বেশ উঠে একটু কমিয়ে দিলে হয় নড়তে ইচ্ছা করছে না শুয়ে শুয়ে শুনতে পেল ও ঘরের টিভিতে বাংলা খবর শুরু হয়েছে এরপর একের পর এক সিরিয়াল আরম্ভ হবে গোগ্রাসে গিলবে মা অভিমান থিতিয়ে যাবে দিব্যি কেটে যাবে মার সন্ধেটা কিন্তু ব্রতদের মেয়েকে যে পক্ষিনীর মতো আগলে রাখে যতক্ষণ বাড়ি থাকে ততক্ষণ সে তুতুনকে চোখের আড়াল করে না অফিস থেকে ফিরেই এমন একটা শুনলে তার যে অবস্থা হয়। মনের একা ঘরে গলা বুঝে আসছিল ব্রততির না যে যাই বলুক ব্রততিকে কঠিন হতে হবে দরকার হলে জোরই ফলাবে ব্রততি অতনু যদি গায়ের জোরে সম্পর্কটা ছিঁড়ে দিতে পারে তবে যুদ্ধে জিত ব্রততি কেন পারবে না মেয়েকে সম্পূর্ণ সরিয়ে নিতে সম্পর্ক তো এমনি এমনি গাঢ় হয় না তাকে ক্রমাগত লালন পালন করতে হয় জাল দিতে হয় সে সুযোগ যদি আদৌ না দেয় ব্রততি ও বাড়ি না যেতে দিলে ও বাড়ির কারুর সঙ্গে তুতুনকে দেখা করতে না দিলে কদিনা তাদের জন্য পাছড়িয়ে কাঁদবে তুতুন সে কান্নাও নয় ব্রততি ভুলিয়ে দেবে তুতুনকে শুধু নিজের মেয়ে করে গড়ে তুলবে পারবে না অতনের না তুতুনের জীবন থেকে খুট করে শব্দ হলো একটা টিউবলাইটের সাদাতে দুটিতে ভরে গেছে ঘর চোখ কুচকে আলোর চাপটা সামলালো ব্রততি বাবা এসেছে ঘরে ব্রততি কাপড় গুছিয়ে উঠে বসলো কিছু বলবে শুয়ে আছিস যে বড় শরীর খারাপ ব্রততি হাসার চেষ্টা করলো মন খারাপ মায়ের উপর রাগ হয়েছে ও হয়ে গেছে মাঝে কি বাবা বাড়ি ঠুকতে না ঠুকতেই কেমিক্যালস এর ছোট বিজনেস আছে বিমলের হা ক্লান্ত হয়ে ফেরিন সন্ধ্যাবেলা একমাত্র মেয়ের উপর দিয়ে বয়ে যাওয়া ঝড় মধ্য পঞ্চাশে তাকে প্রায় বৃদ্ধ করে দিয়েছে মার ওপর তাও হম্বি চলে এই বাবাকে মেজাজ দেখানো যায় না ব্রততির ভারী মায়া হয় বাবার মুখখানা দেখে চুপ করে থাকা মেয়ের পাশটিতে এসে বসলেন বিমল তুই এত অবুঝপনা করিস কেন বলতো খুকু কি করলাম আমি ব্রততি সহজ হতে চাইল মেয়ে এক দু ঘন্টার জন্য গেছে এখনই ফিরে আসবে এতে এত উতলা হওয়ার কি আছে উতলা আমি হইনি বাবা কিন্তু যা আমার পছন্দ নয় তা তো আমি বলবই একটু মানিয়ে নিয়ে চল মা যা হবার তো হয়েই গেছে পাস্ট ইজ পাস্ট নতুন করে আর তিক্ততা বাড়িয়ে কি লাভ অনেক কথা মুখে চলে আসছিল ব্রততির বলতে পারতো তিক্ততা তো আমি বাড়াই না বাবা বরং ওরাই তুমি জানো তুতুনের কানে ওরা কেমন দেয় না হলে আগে যে বাবার কাছে না মা ছাড়া জগতের কিছু চিন্ত না সেই মেয়ে নাস্তে ও বাড়ি চলে যায় আর সেটা কোন বাড়ি না যে বাড়িতে দিনের পর দিন অপমানিত হতে হয়েছে মাকে অতনুর ভাই বোন সবাই তো সাকড়েত ছিল অতনুর একটি দিনের তরেও দাদার ক্রূর আচরণের প্রতিবাদ করেনি কেউ এখন তারা বাচ্চার মন ভোলাতে আল্লাপনা শুরু করেছে এও তো শয়তানি ব্রততির মা বাবাকে নিয়েও একসময় কম কথা শুনিয়েছে ও বাড়ির লোক কোনো কারণ ছাড়াই সবই তো জানে মা বাবা তবু কি করে বলে এ বাড়ির কারণ কোনো মানসম্মান বোধ নেই থাকলে বুঝতো ওই চার বছরের মেয়েকে দিয়েই প্রতিশোধের জমি তৈরি করছে ওরা ব্রততি কিছুই বললো না কাকে বলবে বাবাকে যে বাবা আগা গোড়া ডিভোর্সের বিপক্ষে ছিল কাকে বোঝাবে মাকে যে মা দিনরাত মিটমাট করে নে তুতুনকে নিয়ে টানা হেঁচড়া করিস না বলে কানের পোকা নাড়িয়ে দিয়েছে তাকে ছোট্ট শ্বাস পড়লো ব্রততির অজান্তে ও বাড়িতেও সে একা ছিল এ বাড়িতেও একা ঘোরতর নিঃসঙ্গ মেষ শ্বাসটা বুঝে অনুভব করলেন বিমল উঠে দাঁড়িয়েছেন নরম গলায় বললেন মন খারাপ করিস না আয় ও ঘরে আয় অফিস থেকে এসে চাটাও তো খাসনি শুনলাম আয় আয় বিমল চলে যাওয়ার পরে বিছানা ছাড়ল ব্রততি সিনক্রিয়েট করে লাভ নেই এ বাড়িতে থাকলে এরকমই চলবে তাকেই উদ্যোগী হয়ে হেস্তনেস্ত করতে হবে কিছু ব্যাগ থেকে প্যাটিসগুলো বার করলো ব্রততী ঠান্ডা হয়ে গেছে তেল তেল করছে বাক্সটা লাড্ডুগুলো থেতলে গেছে থ্যাটলানো লাড্ডু ফ্রিজে রেখে ব্রততী রান্নাঘরে এলো গ্যাস চালিয়ে চাটুতে প্যাটিস চারটে গরম করে নিয়ে এসেছেন বাইরের ঘরে টিভির সামনে বসে আছে ব্রততী কামড় দিচ্ছে প্যাটিসে বিস্বাদ লাগছে তবুও সামনে পর্দায় অর্থহীন কি এক হাসির প্রোগ্রাম চলছে উজ্জ্বল হয়েছে মা বাবার মুখ চোখ করকর করে উঠছে তবু সে দৃষ্টি দেখলেই রেখেছে টিভির পর্দায় হাস্যকৌতুকের পর্ব শেষ হয়ে সিনেমার গান শুরু হলো নির্বোধ প্রেমের লম্ফঝম্পে ভরে যাচ্ছে বোকা বাক্স ব্রততি দেখছে না কিছুই শুধু তাকিয়েই আছে সামনে এখন অসংখ্য রং ঝিলমিল ঝিলমিল ব্রতির চোখে সবই যেন বর্ণহীন সবই যেন নিরশ কেটে যাচ্ছে সময় চায়ের কাপ শূন্য প্লেট ফাঁকা হলো কাটছে সময় সহসা ঘড়ি থেকে চোখ পড়তেই ব্রতদের চমকে উঠেছে নটা দশ মা সময়টা দেখেছো হুম তো বেজে গেল নটা কিন্তু তুমি তো বলেছিলে আটটার মধ্যে দিয়ে যাবে তাই তো বলে গেল আমি জানতাম এটা ঘটবে ব্রততে উঠে পড়ল চঞ্চল পায় বারান্দায় এসে দাঁড়িয়েছে সামনে বেশ খানিকটা ফাঁকা জায়গা তারপর বড় রাস্তা তাদের তিনতলা থেকে অনেকটা দূর অব্দি দেখা যায় পথে লোক চলাচল কমে এসেছে বড় রাস্তার হ্যালোজেনের আলো আবছা হয়ে আছে কুয়াশায় হঠাৎ হঠাৎ গর্জন তুলে ছুটে যায় বাস মিনিবাস তারা মিলিয়ে গেলেই আবার নির্জন চারিদিক কার্তিকের কুয়াশা মাখা ওই পথের দিকে তাকিয়ে থাকতে থাকতে ব্রতদের বুকটা ছলছল করে উঠল যদি আর না ফেরে তুতুল যদি অত ওকে রেখে দেয় শয়তানের বেহদ্য সব পারে কথায় মিচ্রি ঠেলে ছেলে হয়তো এমন করে ফেলেছে মেয়ে আর আসতেই চাইছে না যদি তাই হয় কি করে বাঁচবে ব্রততি ব্রততির শরীরের লোম পলকে খাড়া মাথা ঝিমঝিম করছে হঠাৎই শীত করে উঠল খুব মেয়ে যদি না ফেরে কি করে নিয়ে আসবে মেয়েকে এক্ষুনি ছুটবে ও বাড়ি যদি ওরা মুখের উপর দরজা বন্ধ করে দেয় থানায় যাবে পুলিশ টাকবে নাকের সামনে গিয়ে নাড়াবে কোর্টের অর্ডারটা পুলিশরা তো এসবই চায় খুব মজা পাবে যা হোক হয়তো দাঁত ছিটকুটে হেসে বলবে এসব সিলি ব্যাপারে আমাদের মূল্যবান সময় নষ্ট করা যাবে না ম্যাডাম পিছন করে বসার ঘরের দিকে একবার তাকালো ব্রততি মা দিব্যি নির্বিকার বাবা ফিরে ফিরে দেখছে এদিকে চোখাচোখি হতেই চোখ সরিয়ে নিল কি ভেবে ব্রততে ফিরল বসার ঘরে অস্ফুটে বলল এবার তো আমাদের কিছু করতে হয় বাবা বিমল আরেকবার ঘড়ি দেখলেন খুব বেশি রাত তো হয়নি আর কিছুক্ষণ দেখি আমার কিন্তু ভালো লাগছে না বাবা তোর সপ্তাহতেই বাড়াবাড়ি আলগা ঝেজে উঠলেন মমতা সে তো কোনো চোর ছেলে ধরার সঙ্গে যায়নি ডাকাতগুন্ডার আড্ডাতেও গিয়ে পড়েনি অত ভাবছিস কেন হুম তুমি যদি বুঝতে ব্রততীশ্বর তপ্ত থেকে করুণ হয়ে গেল বাবা তুমি কিছু একটা করো কি করি বলতো ফোন করবো করে দেখো ডায়ালের বোতাম ডায়ালের বোতাম তিপছেন বিমল পাঁজরে খচখচ শব্দ বিচ্ছে ব্রততির গলফ্রিন থেকে ভবানীপুর খিয়ামন দূর এই মুহূর্তে যেন মনে এই মুহূর্তে মনে হচ্ছে যেন লক্ষ্য যোজন বুঝি বা আকাশের ছায়াপথেরও উপারে ফোন এনগেজড একবার নয় পরপর বেশ কয়েকবার চেষ্টা করলেন বিমল মেয়ের কানেও ধরিয়ে দিলেন রিসিভার দুরাগত ধনির বধির করে দিল ব্রততিকে দুরাগত ধ্বনি বধির করে দিল ব্রততিকে কম্পিত গলায় ব্রততি বলল কি হবে বাবা তুই বল যাবে সঙ্গে দুজনে মিলে গিয়ে দেখব ছড়টিপে এক সেকেন্ড ভাবলেন বিমল বললেন যাবি চল আমার পার্সটা এনে দাও তো আর একটা পাতলা চাদর অপ্রসন্ন মুখে মমতা চাদর আর পার্স এনে দিয়েছেন স্বামীকে গজগজ করছে না আপন মনে যেমন বাপ তেমন মেয়ে এতটুকু ধৈর্য নেই মার দিকে একটা তীব্র দৃষ্টি বাবার পিছু পিছু হেনে বেরিয়ে এলো ব্রততি নামছে সিঁড়ি দিয়ে ধকধক করছে বুক একই সঙ্গে ঘাম হচ্ছে শীত করছে এক বিচিত্র অনুভূতি রাস্তায় এসে বিমলকে খানিকটা উদ্ভ্রান্ত দেখাচ্ছিল দূরের দিকে তাকিয়ে আছেন যেন কুয়াশা ভেদ করে খুঁজছেন কাউকে নার্ভাস কলায় বললেন ট্যাক্সি ধরব ধরো না ধরছ না কেন এদিকে এই সময় ট্যাক্সি পাওয়াও তো মুশকিল রে এগিয়ে আনোয়ারসা রোডের দিকে যাই চল চলো দাঁড়িয়ে থেকে কি হবে পিতা পুত্রী দশ পাও এগোয়নি উল্টো দিক থেকে প্রচণ্ড গতিতে ছুটে আসা ট্যাক্সি শব্দ করে ব্রেক কষল দরজা খুলে গেল নেমে এসেছে তুতুন ট্যাক্সির জ্বালনা দিয়ে হাত নাড়ছে অতনু মেয়েও ফিরে ফিরে টাটা করছে বাবাকে স্টার্ট নিল ট্যাক্সি খুশ করে হারিয়ে গেল কুয়াশায় মেয়েকে প্রায় খামচে ধরেছে ব্রততি এত দেরি করলি কেন বাবা মার বিচ্ছে তুতুনকে চার বছর বয়সে অনেক শিয়ানা করে দিয়েছে চোখ ঘুরিয়ে বুদ্ধিমতির মতো উত্তর দিল সে সরি মা কারোর দোষ নেই আমি টুকুনের সঙ্গে খুব খেলা করছিলাম কাকে আড়াল করে তুতুন বাবাকে বাবার উপর টানটাকে নাকি নিজেকেই। সান্ত্বনা দিচ্ছে তুতুন না কাটা খায় নুন চিটোচ্ছে মনে মনে ইতি স্থির করে নিল ব্রততি রাতে মেয়ের মাথায় হাত বোলাতে বলতে বলল। হ্যাঁ রে তুতুন আমি আর তুই যদি দূরে কোথাও চলে যাই কেমন হবে বল তো কোথায় মা দূরে কোথাও দার্জিলিং দিল্লি যেখানে হোক বেড়াতে যাবে কতদিন থাকবো ধর সারা জীবন তুই যতদিন না বড় হোস আর তোমার অফিস সেখানেও একটা কাজ জুটিয়ে নেব অন্ধকারে চুপ করে রইল তুতুন তারপর বলল কেন মা এমনি এখানে আমার ভাল লাগছে না সেখানে গিয়ে শুধু তুই আর আমি থাকবো খুব মজা হবে না আবার চুপ করে আছে মেয়ে অনেকক্ষণ কী রে কিছু বলছিস না যে আমরা চলে গেলে দাদুদিম্মার কষ্ট হবে না হবে কি করা যাবে তোমার দাদু দাদুদিম্মার জন্য মন কেমন করবে না করবে কার জন্য বেশি মন কেমন করবে দাদু না দিম্মা মা সে কি কথা দুজনের জন্যই মন কেমন করবে তুতুন একদম চুপ করে গেল এক টুকু সারা শব্দ নেই যেন নিঃশ্বাসও নিচ্ছে না এমনই নীরব নিজের কথাগুলোই কোন অদৃশ্য পাহাড় থেকে প্রতিধ্বনিত হয়ে ঝনঝন করে উঠল ব্রততির কানে মেয়ের প্রশ্নে কিসের ইঙ্গিত কিসের উত্তর দিল ব্রততী মা বাবা দুজনের জন্য সমান কষ্ট পাবে ব্রততী অথচ মেয়ে শুধু মাকে নিয়ে ঝলমল করবে খুশিতে এই ব্রততির কেমন ধারার প্রত্যাশা এই আধারে সবই গোপন তবু তার মধ্যেও নিজের মনে লুকানো চেহারাটা কি বিশ্রী কদর্য লাগছে কেন এত হীন হয়ে যাচ্ছে ব্রততী ঈর্ষা প্রতিহিংসা পরায়ণতা ক্ষোভ পুঞ্জীভূত অভিমান কার থেকে দূরে পালাতে চায় ব্রততি অসারে চোখ দিয়ে জল ঝরছিল ব্রততির সে নিজেই যাকে ভুলতে পারেনি মেয়ে তাকে ভুলবে কেমন করে গল্পের নাম আধার বৃত্ত লেখক সুচিত্রা ভট্টাচার্য